ভাই, তুমি এনার কাছে নিয়ে এলে কেন?
আরে বেটা, তুই বুঝি কি মোরা যে জিন্দর মু কথা বুঝি, সেই জিন্দর আর ই হইছে বাবা, এই বাবার দ্বারা আইছি। বাবার লোক কথা কইলে ব। আরে তুই বল কা ব কানাডা।
বাবা, কি হয়েছে তোর বর্ষ?
আরে ভাই, কোন হালার পুতুর দ্বারা আনছেন আপনি?
ভাই, কেদার লইছেন, উনি কিছু কইতে পারে না।
আরে বেটা থাম থাম, উনি বাবা অনুপ্রেরণা আরেক নাম হোয়াটসঅ্যাপ বেলালে পর হইছিল মুখে এই বাবা কালু বাবা। আরে বাবা, আমার একটু বাঁচান, মুই তো জিন ধরা লাগিয়ে আইছি আমার দ্বারে।
রাখ বর্ষ, চিন্তা করিস না, সব সমস্যার সমাধান আমার কাছেই তো আছে। কাছে একখানা বই আছে যার দাম 1000 টাকা। এই বই যদি তুই আমার কাছ থেকে নিস, তোর জীবন সম্পূর্ণ বিফলে যাবে।
কি আর করার এখন বাবা, বইটা তো নেওয়া লাগবেই মোর, কারণ মোর জিন ধরাই লাগবে, নাইলে বোধ না মুই দয়াল থি অদয়াল হই যাব। বাবা বইটা নিলাম, কারণ জীবন তো মোর হয়েছিল জিন ধরাই লাগবে, বোঝেন না বাবা।
এই বর্ষ, বইয়ের দাম দিয়ে যাবা না?
আরে বাবা, বিলটা হোয়াটসঅ্যাপে পেমেন্ট করবো।
হ্যাঁ
বাবা, এই বোকা চোদা, একটা বাদ কানালে একটা লইয়া ওদিক ওদিক।
বোকাচোদা, তাই তো বলে সুখেতে দিয়ে মন ভেড়া চোদে নারায়ণ।
আজকে আমি বাবার কাছ দিয়া আনলাম 1000 টাকা খুয়াইয়া জিন ধরার বই, যেই বই পৃষ্ঠে নাম্বার চুপ জিন পং ওরফে বলে বোকা চোদা।
ঠিক আছে,
আমি যদি এখন জিন যদি না ধরতে পারি, এই কানা, এই চোদা, এই ইদের হ্যাঁ তাও এই আরেকটা মার, বই এখন জিন ধরতে আইছি, এখন জিন ধরার কাম শুরু লাগবে।
এটা মার মার মার।
হ্যাঁ ভাই, এখানে তো একটু কি লাগবে, আড়া লাগবে, আড়াই দিয়ে গোল দেওয়া লাগবে বলে।
হ্যাঁ ঠিক আছে ভাই, সব ঠিক আছে।
হ্যাঁ বইতে লেখা আড়া লাগবে। এখন এখানে নাকি আবার নিম পাতা দিয়েও বলে ভূত সরান যায় বলে। হ্যাঁ এখন এই নিম পাতা পামু কই বুঝলাম না, আইলাম জিন ছাড়াই আবার নিম পাতার মধ্যে ঢুকলাম।
হ্যাঁ নিমপেতা আছে ভাই।
এই কাহিনী বলে বাবার বলে জীবনের লেহা আবার লেহা, বোঝো? এই যাও কই ওদিক, বুঝলাম না, রেক এনে রেক দিছি, কোনগুলো দিছি জিন মগ গাইবে এই পর ল, আরো কাম আছে, নিম পাতা ম্যানেজ করে লই, রুগী আইয়ে পড়বে।
আরে কানা ভাই, ওটার কি কম?
আয় বেড়া, এই জায়গায় বোকা চোদা লই ঠেকি সাইড দেবা যাও কই আইছি, নিম পাতা লাগবে, গোদা গোদা গেলি ওর তাইছি, কাস্টমার নাই এমনি না ধান্দা লিয়ে ধান্দা চাইছি গায়ে গর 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 এদিক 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 নিম পাতার বলতে চাইতে বলতে যাই জিন ছেড়া লাগবে।
আর দেও না একটা ভাই,
আবার একটা দামে বই দিয়ে অনুপ্রাণ তাইতে ও আতাইকা ও আতাই না যায় না বেটা, ওদিক লাগে জিন ছেড়াই লই আয়।
দিমু একটা ভাই।
বেটা বাবার বইটা তো কিনলাম, হ্যাঁ এখন যদি জীবন যদি অনুপ্রেরণা না পাই তাহলে তো কিছু করতে পারবো না। ওই দেখো ওই আইছে। এই দর্শক,
ও ভাই, কেডা আইছে ভাই?
আরে বেটা থাম বেটা, বোঝো না খাও না ইচ্ছে বেটা। এই এই ওরা রে জুতা টোতা খুললে কেন দে। হ্যাঁ আসো, জুতা খুললাও।
আসো, জুতা খুলে আসো তোমরা।
হ্যাঁ কাস্টমার পাইছে না, খাওয়া লাগবে না। বও এন বও এন বও।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি সমস্যা গুরুর কাছে বলেন।
কি সমস্যার কথা কমু, পোলারে আমার জিনে পাইছে, ঠিক আছে? রাত্র হইলে দিন বুঝছে এদিক ওদিক আইডিয়ে যায়, বিরসেই পাই না। আর বউডের কথা কমু কি, এত দুনিয়ার আনাড়া কি হরসাবে না, এই কোথায় ঢুকিয়ে দেখছে এখন বই পেয়েছে, বইহেনের তালাশ করতে করতে ও পুরো ম্যাড হয়ে গেছে।
কাম সারছে তো 1000 টাকা তোকে বই দিতাম। এই না সমস্যা নাই, ভাবি ভাবলে না এই বেটা তাকাইস না।
এ কালো না সুন্দর আয়
আরে বেটা তুই দেখে তুই দিও অন্ধ, তুই কিছু দেও না, তত দেয়া লাগবে না বেটা, তুই বল, তুই অনুভব কর, অনুভব কর।
বেটা আধুনিক লোক না, বুঝতে হইবে।
আর আগে জিনিস লই। হ্যাঁ বুঝছি। এ তামিম তুই দাঁড়া তো। এ বেটা তুইও দাঁড়া।
কোনটা দাম ভাই? ভাই জিন সারাইবেন না?
হ্যাঁ ছাড়া মতো দাঁড়া, একটু ধ্যানে বই লই।
ভাই ভাবি কই জিন তো ছাড়াইবেন,
আরে বোকা চোদা, জিন তো সারাম ঠিক আছে, ভাবির দেখবো না বেটা, দাঁড়া। অনুপ্রেরণার আরেক নাম দয়াল বাবা, যে কিনা আমি আজকে বাবার কাছ থেকে বই নিয়ে আজকে জিন ছাড়াতে যাইয়ে আমি হয়ে গেলাম বাবা। আজকে আমি নিম পাতার বদলে আনলাম চালতে পাতা, চালতে পাতা দিয়ে আজকে আমরা বসে ভূত ছড়াবো। সুদলিং কং দা নাকি না বর্তমান ট্রেন্ডিং এ চলে, এই বইখানা নাকি বর্তমান ট্রেন্ডিং এ চলে। আমিও বইখানা লইয়া আমি দয়াল বাবা হতে চাই। কামটাই পোলার গায়ে বলে পোলার বাপ বেড়া কামটা হয়ে গেলে কি দিয়ে মুই দিয়ে বর্তমান অনুপ্রেরণা লইয়ে লাই দিছি।
হলো ভাই,
বাবার তাই তাহলে 1000 টাকা হইলে ফাওড়ায় না। হ্যাঁ অনুপ্রেরণা পাইয়ে গেছি, বোকাসদ হইলে অনুপ্রেরণা পাইয়ে গেছি।
ঠিক ভাই ঠিক,
এখন কি করা যায়, বেহুশ হয়ে পড়ছে তুমি।
ধরি লও।
এটা লমু আর একটা বীজ মূল্য পাই। আচ্ছা তাই আবার বল।
কিছু টাকা খাইতে হইবে না?
হ্যাঁ খামো না বেটা, তা তো তুই হারা দিন তা ব ব ব ব।
খালি টা টা।
আমি আজকে বাবার থেকে বই আনার পরে আমি আজকে নিয়ে আমি অনুপ্রেরণা নিয়ে গর্বিত, কারণ আমি এক আটা দিয়ে ফু দিয়ে এক মানুষ করে দিলাম গাহের। তা আমি তার জিন ছাড়াই দিছি পোলারটা তুই পোলার বাপের।
হ্যাঁ ভাই ঠিক কইছেন ভাই, ভাই
এ বেটা কথা মধ্যে ঢুকবি না, পোলার থেকে পোলার বাপের আমি জিন ছাড়াই দিছি। আমি আজকে এই বই নিয়ে আমি আজকে খুশি। এই বইয়ের দাম 1000 টাকা ঠিকই রাখা হয়েছে বোকাসোদা হলেও, এটাই আমরা সুদলিং কম।
হ্যাঁ ভাই ঠিক ঠিক, বুমসুং বাবার জয়।
ঠিক ঠিক।